আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। একাদশ ও দ্বাদশ শ্রেণীর আইসিটি বিষয়ে আজকে তোমাদের বাইনারি যোগ দেখাবো, কিভাবে খুব সহজে বাইনারি যোগ করা যায়। তাহলে আমরা জানি বাইনারি সংখ্যায় দুটি অঙ্ক ব্যবহৃত হয়, একটি হচ্ছে 0 আর একটি হচ্ছে 1। তাহলে বাইনারি সংখ্যায় ব্যবহৃত অঙ্ক হচ্ছে 0 এবং 1, এই দুটি অঙ্ক ব্যবহৃত হয়। আমরা যোগের নিয়মটা শিখবো এভাবে যে দশমিক সংখ্যার মতো যোগ করবো। আমরা দশমিক সংখ্যার যোগের নিয়ম জানলেই আমরা সকল যোগ করতে পারব। আসলে দশমিক সংখ্যায় যোগ কিভাবে হয়, যখন 0 থেকে 9 পর্যন্ত আমরা দশমিক সংখ্যায় ব্যবহৃত হয়, সেখানে 0 থেকে 9-এর মধ্যে যখন ডিজিটগুলো থাকে তাহলে আমরা 0 থেকে 9-এর মধ্যেই লিখি। আর যখন 9 থেকে ক্রস করে 10-এ যায় তখন আমরা কি লিখি, 10 হলে আমরা 0 লিখি, কারণ হচ্ছে 10 বেস থেকে 10 বাদ দিয়ে আমরা 0 লিখি। যখন আমাদের 15 হয় তখন আমরা 5 লিখি, হাতে থাকে 1। এইভাবেই আমরা যোগগুলো করবো। দেখো দুইটি অঙ্কের যোগফল 1 অতিক্রম করলে, কারণ আমরা বাইনারি সংখ্যায় 0 আর 1 ব্যতীত লিখতে পারবো না, 1-এর বেশি হলে মানে 2 3 4 এগুলো হলে যোগফল হতে বেস বা ভিত্তি বিয়োগ করতে হবে। যেমন যোগফল যদি 2 হয়, যোগফল যদি 2 হয় তাহলে 2 বিয়োগ 2 ইকুয়াল 0 হবে, হাতে থাকবে 1, হাতে থাকবে 1। তাহলে আমরা এই নিয়মটা মনে রাখবো, এই পদ্ধতিটা। একটা হচ্ছে 2 - 2 ইকুয়াল 0, মানে যোগফল যদি 2 হয় তাহলে বেসটা বাদ দেবো, তাহলে যোগফল হবে 0, হাতে থাকবে 1। আর যোগফল যদি 3 হয় তাহলে আমাদের কি হবে, 3 বিয়োগ 2 ইকুয়াল 1। কেন? কারণ আমরা বাইনারি সংখ্যা 0 আর 1 ব্যতীত লিখতে পারবো না, এই কারণে যোগফল থেকে বেসটা বাদ দিতে হবে, যা হবে তা হবে যোগফল, আর হাতে থাকবে 1। 0 যোগ 0 ইকুয়াল 0, এটা আমরা জানি দশমিক সংখ্যার। 0 যোগ 1 1ই হবে, কারণ এটা হচ্ছে আমাদের 0 এবং 1-এর মধ্যেই আছে, এই কারণে আমাদের এটাই হবে। 1 + 0 ইকুয়াল 1, আমরা এটা মনে রাখবো, এই দুইটা মনে রাখলেই আমাদের হয়ে যাচ্ছে। এক হচ্ছে 1 + 1 ইকুয়াল 1 0 হবে, কেন? কারণ 1 + 1 আসলে 2 হয়, 2 থেকে 2 বাদ দিলে কত হয় 0, আর হাতে থাকে 1। 1 + 1 + 1 ইকুয়াল কত হয় 3 হয়। 3 হচ্ছে আমরা বাইনারিতে লিখতে পারবো না, এই কারণে 3 থেকে 2 বাদ দিলে কত হবে 1, বেসটা বাদ দিতে হবে আর হাতে থাকে 1। এই কারণে তিনটা 1 যোগ করলে 1 1 হয়, আর দুইটা 1 যোগ করলে 1 0 হয়। আমরা জানি যে 1 + 1 2 হয়, 2 এর বাইনারি হচ্ছে 1 0, আর তিনটা 1 যোগ করলে 3 হয়, আর 3 বাইনারি হচ্ছে 1। এখন আমরা যোগ দিই 1, দেখো প্রথমে কি আছে 1 + 0, তাহলে কত হচ্ছে 1, 0 + 1 1, 1 + 1 কত হয় 2 হয়। আসলে 2 কি আমরা লিখতে পারবো না, তাহলে 2 থেকে 2 বাদ দিলে কত হবে 0, হাতে থাকে কত 1। এখানে একটা 1 আছে আর একটা 1, তাহলে কয়টা 1, দুইটা 1, তার মানে 2, 2 আমরা লিখতে পারবো না, 2 থেকে তার বেসটা বাদ দেবো, তাহলে কত হবে 0, হাতে থাকবে কত 1। একটা 1, দুইটা 1 আর একটা 1, তিনটা 1, তিনটা 1 আমরা লিখতে পারবো, 3 লিখতে পারবো, পারবো না।
3 বিয়োগ 2, 3 বিয়োগ 2, তাহলে কত লিখতে পারবো? 1। হাতে কত? 1। এখানে 1 আর একটা 1 হাতে আছে, তাহলে 2। 2 এর বাইনারি কত? বা 2 বিয়োগ 2 ইকুয়াল 0, আর হাতে কত? 1। ওকে, 1। ওকে, এটি আমরা দেখি। 0 প্লাস 1 1, 0 প্লাস 1, এই যে এখানে নিয়ম আছে 0 প্লাস 1, 1 প্লাস 1 মানে 2, 2 আসলে লিখতে পারবো না, 2 থেকে 2 বাদ দিলে কত হবে? এই দশমিক থাকলো আর হাতে কিন্তু 1 আছে, তখন আমরা দশমিকটা বসিয়ে হাতেরটা বাম পাশে পার করে দিই। তাহলে 1 আর একটা 1 আছে, তাহলে 0, কারণ 1 আর 1 কত হয়? 2 হয়। 2 থেকে 2 বাদ দিলে কত হয়? 0, আর হাতে থাকে 1। 1 প্লাস 1 আবার কি হয়? 2 হয়। 2 থেকে 2 বাদ দিলে হয়তো 0, হাতে থাকে 1 প্লাস 1 আবার 0, কারণ 2 হয়। 2 থেকে 2 বাদ দিলে হচ্ছে 0, হাতে থাকে 1। 1 প্লাস 1 সেম, আবার 0, আবার হাতে থাকে 1। 1 প্লাস 1 2, 2 থেকে 2 বাদ দিলে 0 হয়, আর হাতে থাকে কত? 1। এই 1 আবার 1, 1 আবার 2 হয়, 2 থেকে 2 বাদ দিলে হয় 0, আর হাতে থাকে 1। এবার সে কিছুই নাই, এই কারণে 1কে 1। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা শুধু মনে রাখবো এই তিনটা দেখো, 0 plus 0 equal 0, 0 plus 1 equal 1, 1 plus 0 equal 1। এই তিনটা দেখো 0 থেকে আর 1-এর মধ্যে হলে আমরা সরাসরি লিখব, আর 0 1 ব্যতীত যে সংখ্যায় আসুক তখন আমরা কি করব, সেই সংখ্যা থেকে যোগফল থেকে বেসটা বাদ দেব। বেসটা বিয়োগ করলে হবে 0 আর হাতে থাকবে 1। এখন তোমরা বলতে পারো যে 2 আর 3 ক্ষেত্রে এটা হচ্ছে, কিন্তু আমরা 4-এর ক্ষেত্রে কি করব? 4-এর ক্ষেত্রে হচ্ছে আমরা 4 মাইনাস 2 করবো, তাহলে কত থাকবে? 2। 2কে আমরা লিখতে পারবো? পারবো না। আবার 2 বিয়োগ করবো, কত হবে? 0। এই 0 লিখতে পারবো, তখন হাতে কত থাকবে? তখন হাতে থাকবে 2। তখন হাতে থাকবে কত? 2। তার মানে একবার বিয়োগ করলে, একবার বেস বিয়োগ করলে হাতে থাকবে 1, আর দুইবার বিয়োগ করলে হাতে থাকবে 2। ওকে, এটা তোমার দশমিক সংখ্যায়ও করে আসো। যখন আসলে আমাদের 20 হয়, 20 হলে আমরা কত নামাই? 0 নামাই, আর হাতে থাকে কত? 2। ঠিক বাইনারির ক্ষেত্রেও সেমভাবে আমরা এই যোগগুলো খুব সহজেই করতে পারবো। আশা করি তোমরা এই ভিডিও থেকে অনেক বেশি উপকৃত হবে। আর ভিডিওটি যদি ভালো লাগে আমার এই চ্যানেলটি Shamim ict home চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য ধন্যবাদ। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, দেখা হবে আগামী পর্বে।